একা হয়ে গেলেই শান্তি। ঠকানোর কেউ নেই, অবহেলা করারও কেউ নেই, রাগ করার কেউ নেই, প্রত্যাশা করারও কেউ নেই, কষ্ট দেওয়ারও কেউ নেই, কাছ থেকে দূরে সরে যাওয়ারও কেউ নেই। তাই মাঝে মাঝে একা হয়ে যাওয়াটাই উত্তম। জোর করে অধিকার দেখানোর চেয়ে চুপচাপ হারিয়ে যাওয়াটা অনেক ভালো। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবেন, তখন চুপ থাকাটাই সবথেকে ভালো। কারণ চিৎকার করে কখনো কোনো দিন কেউ নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেনি। একটা কথা মাথায় রাখবেন, মহান আল্লাহ তাআলা চাইলে সবই পারেন, তিনি কাউকে নিরাশ করেন না। এই যে প্রতিদিন কষ্ট পাচ্ছেন, অশ্রু ফেলে কান্না করছেন, আবার চোখ মুছে অন্যদের সাথে হাসি খুশি ভাব নিয়ে চলছেন, আপনি কি জানেন আপনার এইসব কষ্ট দিন দিন আপনাকে কতটা স্ট্রং করে তুলছে? সময় এবং বুঝতে পারা, এই দুটোর মধ্যে গভীর একটা সম্পর্ক রয়েছে। যখন সময় থাকে তখন বুঝতে পারি না, আর যখন বুঝতে পারি তখন সময় থাকে না। একা থাকার মধ্যে অনেক স্বস্তি রয়েছে। কেউ আঘাতও করতে পারে না, আবার কেউ বিশ্বাসও ভাঙতে পারে না। যারা একা থাকতে শিখে গেছে তাদের কেউ কোনো দিন ঠকাতে পারে না। কখনো কাউকে স্পেশাল বানাবেন না, কারণ সময়ের সাথে তারা পরিবর্তন হয়ে যাবে, আর তাদের এই পরিবর্তন আপনি তখন সহ্য করতে পারবেন না। ভিতরে ভিতরে ডিপ্রেশনে আপনি শেষ হয়ে যাবেন। তাই একা থাকতে শিখুন, অনেক ভালো থাকবেন। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মানুষকে দিন দিন বদলে যেতে বাধ্য করে। ভালোবাসি বলেই ঘৃণা করার অধিকার পেয়েছ।